আমার মায়ের বাপের বাড়ি রানী চন্দ। মা জলের দেশের মেয়ে, তবু জলের দোলা সইতে পারে না। নৌকায় উঠলেই তার মাথা ঘোরে, বসে থাকা অসম্ভব হয়ে পড়ে। দিদিরও তাই। মা আর দিদি নৌকার ভিতরে বিছানা পেতে শুয়ে পড়েন। ছোট্ট ভাইকে মা কোলে কোলের কাছে শুইয়ে বসিয়ে রাখেন। আমি দাদাদের সঙ্গে মামার সঙ্গে ছইয়ের বাইরে এসে বসে থাকি। এক মাঝি পিছন থেকে হাল ধরে বসে থাকে, দুই মাঝি সামনের দিকে বসে দুপাশে বৈঠা বায়। বসে বসে দেখি। সকাল পেরিয়ে যায়। ধলেশ্বরী নদীতে নৌকা এসে পড়ে। এই ধলেশ্বরী পাড়ি দেওয়ার এক বিষম আতঙ্কের ব্যাপার। মা চোখ বুজে শুয়ে থেকে থেকেই বলে ওঠেন, ধলেশ্বরী আইল নাকি ও ও মাঝি ভাই। ধলেশ্বরী এসেছে শুনে মা চোখ দুটো টিপে বালিশের ভিতর মাথাটা আরও গুজে নেয়। মাঝিরাও ত্রস্ত হয়ে ওঠে। বড় মাঝি আকাশের দিকে তাকায়, হাওয়ার দিক লক্ষ্য করে, জলের গতির উপর নজর রাখে। পরে তিন মাঝি স্বর মিলিয়ে বদর বদর হই বলে নৌকায় পাল তুলে দেয়। ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকার গায়ে। ঘোলা জল, বিরাট নদীর একুল ওকুল দুকুল ভরা। ভেবে পায় না মাঝিরা নৌকা নিয়ে চলেছে কোন দিকে। সবাই এক আতঙ্কের আতঙ্কে স্থির বসে, কথা নেই কারো মুখে। মাঝিরা শুধু থেকে থেকে হুঙ্কার দিয়ে বলে ওঠে, বলো ভাই বদর বদর হই। ধলেশ্বরী খ্যাপা নদী, তালে বেতালে চলে। এলোপাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে ওদিক এসে লাগে, কখনো ওদিক হতে। চলার তাল ঠিক রাখতে জানে না ধলেশ্বরী, তাই হুঁশিয়ার থাকে মাল্লা মাঝি যাত্রী ভরা নৌকা নিয়ে। ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্তধারায় নৌকা আসে। মা উঠে বসেন, বলেন, মাঝি ভাইরে, পাড়ে একটু লাগাও নৌকা, দুই পা একটু হাঁটি। নৌকো পাড়ে লাগে। টুপটাপ ভাই বোনেরা নৌকা থেকে লাফিয়ে পড়ি। পাড়ে নলখাগড়ার বন, বালির চর, ছুটোছুটি করি। গত রাত্রে রান্না করে আনা লুচি, আলুর দম, হালুয়া জলের ধারে বসে খাই। খেয়ে হাত মুখ ধুয়ে আবার নৌকায় উঠি। এবার মাঝিরা নিশ্চিন্ত মনে নৌকো জলে নৌকা ভাসে। এক মাঝি নৌকার পিছন দিকে পাটাতন তুলে নিচে রাখা মাটির উনুনে কাঠ জ্বালে। একটা মাটির মালসাতে করে নদীর জলে চাল ধোয়। পরে চালে জলে মাটির হাঁড়ি ভরে ভরে জ্বলন্ত উনুনে বসিয়ে দেন। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টগবগ করে ফুটতে আরম্ভ করে। ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে। বেশিরভাগ সময় ইলিশ মাছই থাকে। পথে আসতে আসতে এক সময়ে কিনে নিয়েছে জেলে ডিঙা থেকে। নুন মাখানো মাছে একটু হলুদ বাটা আর কাঁচা লঙ্কা ছেড়ে রান্না করা মাছের ঝোলের সুগন্ধে ভুর ভুর করে। মাঝিরা একে একে মাটির থালায় ভাত বেড়ে খেয়ে নেয়। হাত বাড়িয়ে নদীর জলে থালা বাটি হাঁড়ি কড়াই সব ধুয়ে আবার তুলে রাখে পাটাতনের নিচে। ধীরে মন্থরে হেলে দুলে নৌকা চলে। মাথার উপর গাংচিল উড়ে উড়ে চলে। শুশুক ওঠে ক্ষণে ক্ষণে জলের উপর নিঃশ্বাস নিতে। এক মনে দেখতে থাকি।
সূর্যের তাপে মাঝিদের গায়ের ঘাম শুকিয়ে কালো পিঠে সাদা ফুল ফুটে ওঠে। মা বলেন, নুন ফুটে উঠেছে। মাঝিরা নাকি নুন বেশি খায়, তাই এমনিভাবে নুন ফুটে ওঠে গায়ে। মা ব্যস্ত হয়ে ওঠেন। বেলার দিকে তাকিয়ে মাঝিদের তাড়া দেন, মাঝি ভাইরে, আ মাঝি ভাই, বেলা থাকতে থাকতে পৌঁছাইয়া দিবা, তাড়াতাড়ি বাও। ইছামতী যেন লক্ষ্মী মেয়েটি, অতি শান্ত তার চলার গতি। ইছামতীতে এলে পর তীরের দিকে নৌকা সরিয়ে এনে কম জল দেখেই দুজন মাঝি হাঁটু জলে লাফিয়ে পড়ে। হাতে তাদের মোটা দড়ি, মোটা কাঠি। তীরে উঠে এবারে তারা গুণ টানতে হবে। নৌকায় বাঁধা লম্বা দড়ির আর এক মাথা মোটা কাঠির সঙ্গে বেঁধে কাঠিটা ঘাড়ে চেপে ধরে নদীর পাড় দিয়ে চলতে থাকে মাঝিরা। সেই রশির টানে নৌকো এগিয়ে চলে জলের উপর তরতর করে। চলতে চলতে বাঁদিকে উঁচু পাড়ে বটগাছের ছড়ানো শিকড় ধুয়ে যে খাল এসে পড়েছে ইছামতির বুকে, সেই খালের মুখে নৌকা ঢোকে। মাঝিরা এবারে গুণ বৈঠা তুলে রেখে লগি তুলে নেয় হাতে। খালের জলে লগি ঠেলে ঠেলে নৌকা এগিয়ে নিয়ে চলে। খালের ধারে বাবন খাঁ দাদার বাড়ি। দাদা মশাইয়ের বন্ধু ছিলেন বাবান খাঁ। বড় ভাইয়ের মতো দেখতেন ইনি দাদা মশাইকে। মা ডাকতেন বাবান চাচা বলে। বাবান চাচার বড় ছেলে আলী হোসেন খাঁ। খালের জলে নৌকো আসতে দেখে হোসেন মামা হুঁকো টানতে টানতে এগিয়ে আসেন। বলেন, কার বাড়ি নাউয়ারি লইয়া যাও রে মাঝি? মা ছইয়ের বাইরে মুখ বের করে বলেন, আমি গো হোসেন ভাই। মাকে দেখে হোসেন মামা একমুখ হাসেন, বলে, পুনি পুনি বইন্দি যাও তাই কও। মার নাম পূর্ণশশী, তার তাই ছোট করে পুনি বলেই ডাকে মাকে বড়রা। হোসেন মামা ছুটে গিয়ে বাড়িতে ঢুকে এক কাঁদি পাকা কলা এনে নৌকোতে তুলে দেন। হাঁকডাক করে গাছ থেকে দুটো কাঁঠালও পাড়িয়ে দেন। বলেন, পোলাপান লইয়া খাইও তুমি বাড়িতে গিয়া। আলের বাঁকে বাঁকে জোলা ভুঁইমালি শেখ মামাদের বাড়ি। নৌকো খালে ঢুকতে দেখেই তারা এগিয়ে আসে। কে আইলো? না বোসের বাড়ি পুনি বইন্দি আইলো। মুখে মুখে বার্তা চলতে থাকে। মা বাপের বাড়িতে পা দেওয়ার আগেই দিদিমার কাছে খবর পৌঁছে যায়। টান এর এর দিনে বাড়ির ঘাট অবধি আসে না নৌকা। ডাঙা পথে দিদিমারা এগিয়ে আসেন মুরলী ঘোষের বাঁশঝাড় অবধি। নৌকো যখন এসে থামে ততক্ষণে দাস্তুর মতো ভিড় সেখানে। গরমের ছুটিতে গ্রামে ঢুকি আমরা এই পথে। পুজোর ছুটি ঢুকি ছুটিতে ঢুকি জল ভরা বিলের ওপর দিয়ে। সে সময় তখন বর্ষার জল সরে যায় না সব। ঢালু জমিতে থই থই জল। নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। নৌকা এগিয়ে আসছে দেখতে পেয়ে হাঁকাহাঁকি পড়ে যায় ঘাটে। কার বাড়ির কুটুম আসছে, কার বাড়ির নাইওরি। পাড়ার লোক ছুটতে ছুটতে এসে জমে ঘাটে। গ্রামের মেয়ে বউ আসছে গ্রামে, এই আনন্দ যেন এদের সকলের। বধূরা বাদে গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সকলে এসে ভিড় করে ঘাটে। দূর হতে দেখা যায় সেই ভিড়। মা ততক্ষণে ছইয়ের বাইরে এসে দাঁড়িয়েছেন। এখন আর মাথা ঘোরানোর কথা মনে নেই তার। বর্ষার জমা জল, অসুবিধা নেই কোনো। একেবারে বাড়ির ঘাটে এসে লাগে নৌকো। সঙ্গে সঙ্গে গোটা গ্রাম ভেঙে পড়ে আমাদের ঘিরে। ঘর পর সকলের সমান উল্লাস, যেন সবার ঘরেই কুটুম এলো আজ। হইচই উচ্ছ্বাস আনন্দে কেটে যায় বাকি বেলাটুকু। সন্ধ্যাবেলায় শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে। যে যার বাড়ি ফিরে যায়। আমরাও হাত মুখ ধুয়ে তুলসীতলায় প্রণাম করে ঘরে ঢুকি। লেখিকা রানী চন্দ, জন্ম উনিশশো বারো, প্রয়াত হয়েছেন উনিশশো সাতানব্বই। রানী চন্দ অল্প বয়স থেকেই রবীন্দ্রনাথের সান্নিধ্য পেয়েছেন। রবীন্দ্র পরবর্তী যুগের বিখ্যাত চিত্রশিল্পী, অন্যতম সাহিত্যিক। তিনি বিশ্বভারতীর কলেজ অফ ফাইন আর্টসে শিক্ষাগ্রহণ করেন। দেশের প্রথম মহিলা শিল্পী হিসেবে দিল্লি ও মুম্বাইতে একক চিত্র প্রদর্শনীর গৌরব অর্জন করেন। দিল্লির রাষ্ট্রপতি ভবন সহ বেশ কয়েকটি রাজ্যের রাজভবনগুলিতে তার সুন্দর শিল্পকর্ম স্থান পেয়েছে। তার রচিত বইগুলির মধ্যে জোড়াসাঁকোর ধারে পূর্ণকুম্ভ, ঘরোয়া সব হতে আপন, আমার মা তার বাপের বাড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। লেখিকা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভুবনমোহিনী স্বর্ণপদক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট উপাধি পেয়েছেন পেয়েছিলেন।